হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই মজাদার রুই মাছের কাবাব বানানোর জন্য প্রথমে আমি পানিতে লেবু দিয়েছি, যাতে মাছের যে একটা গন্ধ থাকে সেটা যেন আর না থাকে। অবশ্যই লেবুটাকে দেওয়ার ট্রাই করবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তিন পিস রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশিও নিতে পারবেন। অল্প একটু লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু সেদ্ধ করে নিব। মাছ যেহেতু এমনিতেই নরম থাকে, তাই সেদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগবে না। দুই থেকে তিন মিনিটের মতো একটু জাল করে নিলেই হয়ে যাবে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে উপরের চামড়াগুলো আর সাথের কাঁটাগুলোকে আমি ভালোভাবে বেছে নিব। আপনারা চাইলে এখানে অন্য মাছ দিয়েও কিন্তু এই কাবাবটা বানাতে পারবেন। মাছগুলোকে ভালোভাবে বেছে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজের কলি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক টুকরো লেবু, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাতের কাছে থাকলে অবশ্যই পেঁয়াজের কলিটা দেওয়া ট্রাই করবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে, খেতেও খুব বেশি মজা লাগবে। কাবাব বানানোর সময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে মেখে নিয়ে এখন আমি বেছে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মশলাতে মাছ দিয়ে দিয়ে দিতে হবে তিন চামচের মতো বেসন। আমি প্রথমে তিন চামচ দিয়েছি, এরপরে আরও দুই চামচ আমি অ্যাড করেছি। এক চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়ে আবার মশলার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু একটু সময় ধরে মেখে নেবেন, তাহলে যখন শেপ দিবেন কাবাবের তখন কিন্তু আর সাইড দিয়ে ফেটে যাবে না, শেপটা খুব সুন্দরভাবে দেওয়া যাবে। এখন আমি অ্যাড করব সিদ্ধ করা আলু। আমি এখানে ছোট সাইজের তিন পিস আলু নিয়েছি। অবশ্যই কিন্তু আলুটাকে দিতে হবে। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজভাবে মজাদার বানিয়ে ফেলতে পারবেন রুই মাছের কাবাব। বেশ কিছুক্ষণ আমি মেখে নিয়ে এখন আমি কাবাবের শেপ দিয়ে নিব। তিন পিস মাছ দিয়ে আমার দশ পিস কাবাব হয়েছে। আপনারা চাইলে এভাবে বানিয়েও কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন অনেক দিনের জন্য। জাস্ট বের করেই কিন্তু ভেজে নিলেই হয়ে যাবে। এই তো এখন আমার ভেজে নেওয়ার জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিব। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলেই কিন্তু কাবাবগুলোকে ভাজতে হবে। চুলার আঁচটাকে একদম লো বা হাই হিটে দিয়ে ভাজতে যাবেন না, মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। প্রথমে আমি চার পিস দিয়েছি, এরপরে আরও এক পিস আমি অ্যাড করেছি। একটু ফাঁকা ফাঁকাভাবেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে, অনেকগুলো একসাথে দিতে যাবেন না। কালারটা যখন এরকম হয়ে আসবে তখন উঠিয়ে নিতে হবে। পাঁচ পিস করে আমি দুইবারে ভেজে নিয়েছি দশ পিস কাবাব। গরম ভাত, পোলাও বা বিরিয়ানির সাথে বা সস দিয়ে খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। বড়রা বা বাচ্চারা খেতেও কিন্তু খুবই পছন্দ করবে। রেডি হয়ে গেল আমার রুই মাছের কাবাব। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাচ্চারা মাছ খেতে পছন্দ না করলে এইভাবে কিন্তু কাবাব বানিয়ে দিলে খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, বাই।